আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, এই যে দেখতে পাচ্তেছেন লাইসুর আজাদ চিঙ্গালালা, লাইসুর আজাদ, আমি আর আমার এক বন্ধু শাহিন, আমরা তিনজন মিলে আজকে একটা হাঁস কিনে নিয়ে আসছি শখ করে।
বন্ধ কর, বন্ধ কর দে।
আমাদের বাড়ির পাশে একটা হাঁসের খামার আছে, ওরা হাঁসগুলা বিক্রি করে দিতেছে। তা আমরা দুইশো আশি টাকা দিয়ে একটা হাঁস কিনে নিয়ে আসছি, ভালোই বড় হাঁসটা। এটা কি লাই হচ্ছে হাসা না হাসি রে?
আচ্ছা
হাসা হাসা। তা আমরা তিনজনে হচ্ছে তিনশো টাকা দিছিলাম, দিয়ে এটা এখন আমরা তিনজনে মিলে picnic খাবো। এই যে লাইসুর হচ্ছে গরম পানি করলো, এক এক ডেক গরম পানি, গরম পানি দুটা ভিজায় রাখছে, তারপর হচ্ছে ওটা এখন তুলতেছে আর আমি ভিডিও করতেছি। এই যে গরম পানি দিতেছে আবার। মাত্র দুইশো আশি টাকা দিয়ে একটা
হাসা।
হাসা। হাসা বলতে আমরা হচ্ছে পুরুষ হাঁসটাকে আমরা হাসা বলি, আর যেটা মহিলা হাঁস ওটাকে আমরা হাসি বলি, হাসা হাসি। আর কবুতরের ক্ষেত্রে হচ্ছে নর আর মাদি, মাদি হচ্ছে মহিলা আর নর হচ্ছে
মাটি
আয়াত
পুরুষ। যেমন গরুর ক্ষেত্রে আমরা বলি আরিয়া আর বাছি, আরিয়া হচ্ছে পুরুষ, বাছি হচ্ছে বকনা। আর মহিষের ক্ষেত্রে আমরা বলি হচ্ছে পাড়া আর পাড়ি, পাড়া হচ্ছে পুরুষ আর পাড়ি হচ্ছে মহিলা।
খোলা লাই উঠা হয়ে গেল।
আর ছাগলের ক্ষেত্রে বলি আমরা হচ্ছে হলুয়ান আর খাসি, খাসি হচ্ছে পুরুষ, হালুয়ান হচ্ছে মহিলা। আর যেগুলো আমরা খা ইয়া হালুয়ান ছাগলকে যখন আমরা হচ্ছে হিটে আসে, যখন হচ্ছে পাঠার কাছে নিয়ে যাই, ওই পাঠা ছাগলকে আমরা বলি বকরা। আমাদের thakurgaon pirganj এর ভাষা পুরা একেবারে রাজবংশী রাজবংশী ভাষা। আর রাজবংশী ভাষা দেখ শুনতে একটু আলাদা টাইপের মনে হইতে পারে আপনাদের কাছে। এটা হচ্ছে আমাদের engineeragro,
পুরা দিন
ওই মুস্তারি, এই আশরাফি
এই সাদা বিল্ডিংটাই। আর এই যে আমাদের রাজহাঁসগুলা,
আমাকে পনেরো টাকা চামচটা ভাঙ্গা দেওয়া তো।
না পুরা দিন।
যেহেতু চারপাশে এখন হচ্ছে কি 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 যা ভাঙা চামচটা নিয়ে আসো আশরাফি।
আন ভাঙ্গা চামচ আন।
যেহেতু আমাদের চারপাশে হচ্ছে এখন ধান লাগাই দিছে, আর আপনারা আমার অনেক ভিডিওতে দেখছেন আমাদের বাড়িটা পুরা বাউন্ডারি করা, এই জন্য হাঁসগুলা এখন এই যে গেট লাগাই দিছি, গেটটা আমাদের গেট লাগাই দিছি।
ও ওসতেছে ওসতেছে ওসতেছে।
হাঁসগুলা আমাদের এইখানে সারাদিন থাকে এখন। আর ওই পাশে যে আমাদের ঘাসের মানে বনটা, ঘাসের একটা বাউন্ডারি আছে, মাঝে মধ্যে ওইখানে ঢুকায় রাখি। এখন যেহেতু খুবই রোদ করতেছে এই জন্য ওরা এই যে গাছের ছায়ার নিচে আসছে। আর এটা হচ্ছে আমার মিনি বাগান, আপনাদের অনেক ভিডিওতে দেখাইছি।
এ খন্ডরা পাচ্ছে ওখান কি এটা খন্ডরা পাচ্ছে।
এটা আমার মিনি বাগানটা অনেক ভিডিওতে আপনাদের দেখাইছি। এখানে হচ্ছে আমার হচ্ছে কয়েকটা ডাবের গাছ আছে, আছে পেয়ারার গাছ, বড়ইয়ের গাছ, দুইটা ডালিমের গাছ, একটা আনারের গাছ, দুইটা আছে বেলের গাছ, দুইটা বাগান বিলাস গাছ আছে। এপাশে অনেকগুলা গাছ, বাড়িটার চারপাশে পুরা একেবারে গাছে ভরপুর। আর এটা তো দেখতেছেন আমার গরুর খেরের পুইন। আর একটা কথা বলি, এটা হচ্ছে আমরা এই যে এলোমেলো খড়গুলা দেখতেছেন, এইগুলা আমরা খের বলি, আর অনেক মানুষে আবার পোয়াল বলি, এই জন্য আমরা বলি এটা পোয়ালের পুইন।
হ্যাঁ হ্যাঁ
আর এই পাশে আমাদের যেহেতু খামারের গরু আছে অনেক, এটা হচ্ছে আমাদের কারির টালিটা।
আরে না, অন্য কোনো এগুলা পূর্বা হবে।
আর এইগুলো হচ্ছে আমার engineeragro র মুরগিগুলা।
চিড়ে দা পুরা দিলা বেশি ভালো লাগে, পুরা
মুরগিগুলা বেশিরভাগই আমাদের হচ্ছে বাউন্ডারির ভিতরে থাকে, কিন্তু যেগুলা মোরগ, মোরগগুলা হচ্ছে বাইরে চলে যায়।
এইলা উঠাবে না
আর আবার ঢুকা
না ঢুকাই নে সিজে গেল।
কইরে লাই সাইন কইরে
কেলা খুঁটি বাঁধি আর।
গরম করে হাঁস পরিষ্কার করার সুবিধা এটাই যে গরম পানিতে হাঁসটা কয়েক সেকেন্ড চুবিয়ে রাখার পর হচ্ছে এই যে একবারে সব লোমগুলা তুলে ফেলা যায়। আর হাঁসের গোস্তর আসল টেস্টিটাই হচ্ছে এই চামড়ার মধ্যে, চামড়াটার মধ্যে ভালো একটা টেস্টি পাওয়া যায়। আর চামড়াটাই প্রায় হচ্ছে দুইশো গ্রামের মতো। তো ঠিক আছে, ভিডিওটা কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।